আজ দিনভর আমরা মোটামুটিভাবে যুদ্ধ প্রস্তুতিতে ছিলাম। এবারে বিষয়টা হচ্ছে যুদ্ধ শুরু হয়েছে কি হয়নি সেটা আমরা জানতে পারবো যুদ্ধ শুরু হয়ে যাওয়ার পর অবভিয়াসলি। তবে যে পরিস্থিতি আমরা দিনভর দেখলাম তাতে একটা ফুল স্কেল ওয়ারফেয়ারের দিকে আমরা এগোচ্ছি, আর জলযুদ্ধ শুরু হয়ে গিয়েছে। আমার আগের ভিডিওতে অনেকে বলেছিলেন যে এভাবে বাঁধ দিয়ে আটকানো যাবে না, এমন কিছু বাঁধ ফাঁদ নেই। তাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, আর আমি একটা ছবিও দেখাচ্ছি, যে ছবিটা হচ্ছে চেনাব নদীর ওপরে, সেখানে সালাল বাঁধ রয়েছে। আজকে সেটা বন্ধ করে দেওয়া হয়েছে, কালকে আর একটা বালিহাল বাঁধ বন্ধ করে দেওয়া হয়েছিল। চেনাব নদী কাশ্মীর হয়ে পাঞ্জাব প্রভিন্স হয়ে পাকিস্তানে ঢুকেছে, সেটা সিন্ধুতে গিয়ে মিশেছে। আর চেনাব একটা ব্রিজ আছে, বেশ মানে লংগেস্ট ব্রিজ, যেটা খুব সুন্দর নামকরা ব্রিজ। তো সেই চেনাব নদীর জল বন্ধ করার প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। আজকে এই জল বন্ধ করা নিয়ে অমিত শাহর সঙ্গে কেন্দ্রীয় জল সম্পদ মন্ত্রীর একটা বৈঠক হয়েছে, ফলে পদক্ষেপ নেওয়া হচ্ছে। আর পাকিস্তান ওই যে হুঁশিয়ারি দিয়েছিল না যে জল বন্ধ করা হলে সেটা যুদ্ধের সামিল, হ্যাঁ যুদ্ধ শুরু হয়ে গিয়েছে, আমরা যুদ্ধ শুরু করে দিয়েছি। আজকে দিনভর পাকিস্তানের ভেতরে অপারেশন চলেছে, একাধিক জঙ্গির সাথে এনকাউন্টার হয়েছে, নিকেশ হয়েছেন। আনফর্চুনেটলি আমাদের একজন শহীদ হয়েছেন, বাংলার ঝন্টু শেখ, তিনি শহীদ হয়েছেন। তার দেহ আজকেই বাড়িতে আনা হবে বা অন the way রয়েছে। এই জায়গায় দাঁড়িয়ে এখনো পর্যন্ত ফুল স্কেল ওয়ারফেয়ার কিভাবে হয় সেটা দেখার, কোন জায়গায় কে প্রথমে আক্রমণ করা, অবভিয়াসলি পাকিস্তানের প্রথমে হামলা করার সাহস এই মুহূর্তে নেই। আর এটা এইটার সময় পিওকেটা অন্তত নিয়ে নেওয়ার, এই জায়গায় কিন্তু প্রত্যেক ভারতবাসীর তরফে দাবি করা হয়েছে যে পাক অধিকৃত কাশ্মীরটা নিয়ে নেওয়ার, আমাদের জিনিস ফিরিয়ে নেওয়ার এটাই হচ্ছে সময়। সেটা মোদি গভর্নমেন্ট কতটা সাকসেসফুলি করতে পারে সেদিকে অবশ্যই নজর দেওয়ার, কারণ পুরো সীমান্তবর্তী এলাকা জুড়ে সেনা মোতায়েন কমপ্লিট, সেনা মোতায়েন কমপ্লিট হয়ে গিয়েছে। ইসরায়েল থেকে শুরু করে আমেরিকা প্রত্যেক ইন্ডিয়াকে সাপোর্ট করতে তৈরি। ইসরায়েলের বেশ কিছু অস্ত্র ইতিমধ্যেই আমাদের হাতে এসে পৌঁছেছে, বেশ কিছু ইন্টারেস্টিং মিসাইল আমাদের হাতে এসে পৌঁছেছে, এবং আরব সাগরের তীরেও মোটামুটি আইএনএস বিক্রান্ত সহ মোটামুটি একটা রণসজ্জা তৈরি হয়েছে। হামলাটা কোথায় আগে হবে, পিওকে নাকি সিন্ধ করাচি, সেটাই এখন পাকিস্তান ভাবছে। পাকিস্তান চাপে আছে এটা তো নিশ্চিত। অবভিয়াসলি পাকিস্তানকে হেলা ফেলা করে লাভ নেই, পাকিস্তানও যথেষ্ট ক্ষমতা অর্জন করেছে। আর শুধু তো মানে পাক সেনা নয়, জঙ্গিরা রয়েছে তাদের, মানে একযোগে প্রত্যেকেই তো তারা মানে পাকিস্তানি, পাক জঙ্গি, পাক সেনা, মোটামুটিভাবে মুদ্রার এপিট ওপিট। এবং আসিম মুনি পাক সেনাপ্রধান, ভারত তাকেও মোটামুটি একটা টেরোরিস্ট ডেজিগনেশন যারা যাতে সে পায় সেই বিষয়টাও করে ফেলেছে। ফলে এখন দেখা যাক পরিস্থিতি কোন দিকে যায়, যুদ্ধ শুরু হয়েছে না হয়নি, হলে কোথায় কিভাবে, সেটাই এখন দেখার।